নমস্কার বন্ধুরা, live and cooking channel থেকে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। দেখ দেখেন বন্ধুরা, বাড়িতে কাজ হচ্ছে, এখন বিকেল হয়ে গেছে। বিকেলে আমরা ঠিক করেছি আজকে ফুচকা খাবো, তো বাড়িতেই তৈরি করছি এই ফুচকা। থেকে বিট লবণ গুঁড়ো করা হচ্ছে।
কেন বাড়ি হবে কেন?
দেখো ফুচকা করার জন্য আমরা কি কি নিয়ে নিয়েছি। এখানে দেখো তেঁতুলের জল নিয়েছি, লেবু নিয়েছি, ধনে পাতা আছে, এখানটায় ছোলা, কাঁচা ছোলা কলা বেরিয়ে গেছে সেটা নিয়ে আছে, মটর সিদ্ধ করা আছে, আলু আছে, এছাড়া আরও অনেক মশলা আছে। তা দেখো আমরা কীভাবে এই ফুচকাগুলো খাই, আনন্দ করি। জল নেওয়া হয়ে গেছে, এবার তেঁতুলটা দেওয়া হচ্ছে।
ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে।
তেঁতুলটা দিয়ে দেওয়া হলো জলটাতে। ওই জলটাতে মশলা দেওয়া হবে। হচ্ছে কি মশলা, সিগারেট মশলা, সেটা হচ্ছে কি এতে আছে জিরে, ধনে, মৌরি, রাঁধুনি, আর আছে এলাচ, লবঙ্গ, ডালচিনি আর শুকনো লঙ্কা আর গোলমরিচ দেওয়া আছে অল্প পরিমাণে।
জিরা জিরা
এবার দেয়া হচ্ছে বিট লবণ,
Black salt,
সাদা লবণও দেয়া হচ্ছে,
normal salt,
ধনে পাতা দেওয়া হচ্ছে,
Chilli flakes.
Chilli flakes দেওয়া হচ্ছে।
আমরা
খুব বেশি দেওয়া হবে না, কারণ আমার বাচ্চারা খাবে বন্ধুরা। আচ্ছা, এবার লেবু দেওয়া হচ্ছে। এখানে গন্ধরাজ লেবু আছে, স্লাইস করে কেটে নেওয়া হয়েছে, আর একটা লেবুর রস দেওয়া হচ্ছে।
কি দারুণ লাগছে না লেবু বাটা দিতে।
মিশিয়ে নেওয়া হচ্ছে। দারুণ একটা স্মেল বেরোচ্ছে বন্ধুরা, জিভে যেন জল এসে যায়, এসে যায় অবস্থা।
এবার আলু মাখা,
বন্ধুরা একটু লবণ কম হয়েছিল, আবার একটু লবণ দেওয়া হচ্ছে। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণ দিও। আমরা একটু লবণ কম খাই, তাও লবণটা কম হয়েছিল।
মানে একদমই অল্প পরিমাণে হয়েছে লবণটা।
এখানে আলু নেওয়া হয়েছে। এই আমার বড় মেয়ে বসে আছে, ছোট মেয়ে, এ বাবা তাকাও।
দেখা দেখা মুখটা দেখা বন্ধুদেরকে।
আর এটা সুমনা, ও আলু মাখাচ্ছে।
এই যে আলু মাখাবো। এই মশা
ভিডিও তুলছে দেখা।
আচ্ছা, তো আর কথা বলছো কেন? প্রেসার কুকারে দুটো সিটি মেরে নেওয়া হয়েছে বন্ধুরা।
হুম, আর এখানে এই যে সিদ্ধ ছোলা, এই ইয়ে কাঁচা ছোলা আর সিদ্ধ মটর।
এখানে আলুটা দেখো মাখানো হয়ে গেছে। এবার মশলাগুলো দেওয়া হচ্ছে, সেই সিক্রেট মশলাটা দেওয়া হচ্ছে। আর এক চামচ দিতে হবে। এবারে এতে দিতে হবে ছোলা, অঙ্কুরিত ছোলা আছে এখানটায়, সেটা দেওয়া হচ্ছে। এবার মটর সিদ্ধ করা আছে, হ্যাঁ ধনে পাতা দেওয়া হচ্ছে, কোচানো কাঁচা লঙ্কা দেওয়া হচ্ছে। পাকা অল্প অল্প আছে বন্ধুরা, কাঁচা লঙ্কাটা দিলে টেস্ট আরও বেশি হয়। এবার বিট লবণ দেওয়া হচ্ছে, স্বাদ অনুযায়ী আপনারা আপনাদের বিট লবণটা দেবেন। এবার দেওয়া হবে চিলি ফ্লেক্স। কাঁচা লঙ্কা দেওয়া হচ্ছে, যেন অল্প পরিমাণ দেওয়া হচ্ছে। এবার ভালো করে মাখানো হবে বন্ধুরা। এবার সামান্য তেঁতুল জল দেওয়া হচ্ছে, খুবই সামান্য। আর অল্প একটু পরে লবণ দেওয়া হয়েছে, বিট লবণের সঙ্গে একটু সাধারণ লবণ দেওয়া হয়েছে। বেশি মশলা ব্যবহার করা হয়নি, কারণ আমাদের বাচ্চারা খাবে তো, আর বেশি মশলা শরীর খারাপ হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এখানে কোনো শরীর খারাপ হবে না। এতে কাঁচা লঙ্কা দেওয়া হয়নি, তখন এই কুচানো কাঁচা লঙ্কা দেওয়া হলো।
সব একসাথে আমাদের বাড়ি। এদিকে আসতে বলছে, এদিকে পা কাটা হয়েছে।
দেখো বাটি নিয়ে আসা হয়ে গেছে, আমার বড় মাই বাটি রেডি করে দিয়েছে। এই সবাই বাটি নিয়ে নাও। বন্ধুরা দেখো এটা কেনা ফুচকা,
কেন
এ ঘুমোচ্ছে, আমি এর কানে কানে এরম বলছি।
কিন্তু ঘরে ভাজা হয়েছে।
হুম,
তোমার আবার ফাটা কেন?
কি জানি, না না এটা করে না,
খাও খাও। কিরাম হয়েছে
ভালো
উড়িয়া বল, কেমন হয়েছে?
কম দাও গুড়িয়া। আর ভালো হয়েছে, টেস্ট হয়েছে।
হুম, আমি ভেবেছিলাম কেনা ফুচকাটা একটু হয়তো
না না, খুব মচমচে।
আমার কম আলু।
ওই ঠিক আছে।
তুমি মোটা হয়ে যাবে বাবু।
না না, আমার আলু ভালো লাগে।
এই জল আছে, সাবধানে খাও, ধীরে ধীরে।
ওই একটু কম আছে।
আসতে সব কেউ কথা বলবে না, ধরো।
এমনি ফুচকা ভালো ডুবে যেত।
জ্বালা করছে। লঙ্কা কুচিয়ে দিয়েছে।
কই তোমরাও খাও, দাঁড়াও, আগে ছানা পোনারা খেলে
দাঁড়াও, আমরা লাস্ট।
ওই একটা অন্যটাও যেটা ফাটা।
তবে, কিন্তু একটা লিমিট।
কিরে গুড্ডে, কিরম লাগছে?
সবাই দুটো করে যাচ্ছে।
ছোটদা, ছোটদার একটা বাটি দাও না সাইডে। এই ছোটদি, বাটিটা ফুটো।